হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। Welcome to my blog. তো দুর্গাপূজার উৎসবে আমি একটু রাত্রেবেলা বের হয়েছিলাম বাজারে, কিন্তু বাজারে দেখেন কি এক অবস্থা, এত পরিমাণে লোকজন, মানে এক কথায় বাজারে প্রচুর লোকজন, বুঝতে পারছেন, লোকজনের অভাব নেই।
ভিডিও শেষ করে দিচ্ছি।
এই চিপা চাপা অলিগলির মধ্যে দিয়ে আমি সাইকেল রাইড করার জন্য বের হলাম।
সামনে কি হচ্ছে আমি দেখেছি, তো পাওনা মান লাগবে।
বাজারে মাঝখানে ঢুকে গেছি, দেখেন অনেক জাম। এই কাকু আবার এদিক পাশ দিয়ে বাইক ঢুকে দিছে। অনেক কষ্ট করে সাইকেল রাইড করে মনে করেন যে পাশ থেকে কাটিয়ে ও পাশ থেকে কাটিয়ে অনেক কষ্ট করে মনে করে যাচ্ছি, কিন্তু আমার সাইকেলে মনে করেন যে স্পিড সবসময় অল টাইম মনে করেন যে সবসময় বাড়ায় থাকে, কারণ সাইকেল ধীরে চালানো আমার পছন্দ না, আমি সবসময় সাইকেল জোরে রাইড করি। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আপনারা এখন অনেক কিপ্ট হয়ে গেছেন, অনেকে আমাকে ভিডিওতে লাইক করেন না। আচ্ছা, লাইক না করলেন ভিডিওতে একটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর ভিডিওটা পুরোপুরি দেখুন। দেখুন দুর্গাপূজা উৎসবে বাজারের কি এক, বাজারে খুব খারাপ অবস্থা, চারিপাশে অনেক লোকজন, ঠিক আছে? এই গলি দিয়ে যদি মনে করেন যে সাইকেল বা বাইক বা যেই গাড়ি নিয়ে আসেন, যানবাহন নিয়ে আসেন, এগুলো চিপা চাপা অলিগলির মাঝখান দিয়ে যদি বড় গাড়ি হয় বের করা কিন্তু অনেক মুশকিল। তো আমার সমস্যা নেই, আমারটা হচ্ছে সাইকেল, আমি এই চিপা চাপা অলিগলির মধ্যে দিয়ে বের হওয়া আমার কাছে কোনো ব্যাপারই না। তো এই গাড়িটা সামনে থেকে সরে না কেন? এটাকে ওভারটেক দিব না, থাক যেতে দিন, অনেক দূরে চালাইতেছে। আমার সাইকেলে কিন্তু দুইজন আছে, ঠিক আছে? দুইজন নিয়ে অত জোরে আমি রাইড করতে পারতেছি না, পিছনে আরেকজন বসে আছে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়েবেন। আর কথা বলতে বলতে আমরা চলে আসছি সারপট্টি। আর একটা কথা, আমি যে জায়গাতে যাচ্ছি এই জায়গাটির নাম হচ্ছে নওগাঁ মহাদেবপুর। নওগাঁ মহাদেবপুর সারপট্টি। সারপট্টি বললে জায়গাটির নাম সবাই চিনবে, কারণ জায়গাটি সারপট্টি নামে পরিচিত। তো ভিডিওটা একটু স্কিপ করে দিই। তো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কারণ Durga Puja উৎসবে আমি তেমন একটি ভিডিও বানাতে পারলাম না, কারণ রাস্তাঘাটে অনেক লোকজন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।
ভিডিও অফ করো।